আমার বিয়ের বয়স আজ প্রায় ১৫ বছর হলো, বাচ্চা তিনটা। স্বাভাবিকভাবে ১৫ বছর আগের রূপ যৌবন না থাকারই কথা। তার উপর বাচ্চাগুলো সিজারিয়ান, তাই এখন আর বউর প্রতি আকর্ষণ নাই বললেই চলে। বউকে এখন বুয়ার মতোই লাগে। সকাল থেকে সবগুলা বাচ্চাকে নাস্তা করাও, স্কুলে পাঠাও, ঘরের বাকি সবার নাস্তা বানাও, এর মাঝে দুপুরের খাবারের মেনু ঠিক করা, তারপর দুপুরের রান্না শুরু। এর মধ্যে বাচ্চারা স্কুল থেকে আসা শুরু করে, আবার কাউকে গিয়ে নিয়েও আসতে হয়। দুপুরের খাবারের পর্ব শেষ হতে না হতেই আবার বিকালের নাস্তা, বাচ্চাদের পড়া, রাতের খাবার, খুচরা বাজার, অসুস্থ সদস্যদের সেবা, এভাবে অনবরত দিনরাত্রি চলে। আর মিস্টার দেখেন যে সব ঠিকমতো চলছে, নিজের খেদমত, বাচ্চাদের দেখাশোনা, বাবা মায়ের খেদমত সবই চলছে। শুধুমাত্র সামান্য ব্যত্যয় ঘটলে সিংহ পুরুষের গর্জন শুরু হয়। একটা সময় মনেই হয় না এই মেয়েটাকে বিভিন্নভাবে পছন্দ করে ঘরে আনা হয়েছে। মনে হয় দু তিনটা কাজের মানুষ রাখলেই এই কাজগুলো সঠিকভাবে করা যেতে পারত। লাবণ্য হারিয়ে যাওয়া শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত মহিলাটাকে আর লাস্যময়ী লাগে না। ঘরের চাইতে বাইরে সময় কাটাতেই শ্রেয় মনে হয়। যারা ধর্মচর্চা করেন তারা খুঁজে খুঁজে স্বামীর অধিকারে আয়াত আর হাদিস বের করেন, কিন্তু স্ত্রী অধিকারে আয়াত আর হাদিস এড়িয়ে চলেন। কখনো কখনো অসহ্য বেদনায় কষ্ট মুখ দিয়ে উদ্গীরণ হলেই সিংহ পুরুষের হুঙ্কার, বের হয়ে যাও ঘর থেকে, দরজা খোলা আছে। শুধুমাত্র মেয়েটা বলতে পারে না, আমার ১৫ বছর আগের আমাকে ফেরত দাও।